ভারতীয় সেনাবাহিনীর সফল অভিযান অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত ভারতবাসী। শুক্রবার পূর্বসূচি অনুযায়ী প্রখর রোদের মধ্যেও বিশাল তেরঙ্গা যাত্রায় মফস্বল কাটিগড়ার ব্যস্ততম জনপদের জাতি ধর্ম নির্বিশেষে অংশ নেন সকল দেশপ্রেমী নাগরিকরা। হাতে হাতে তেরঙ্গা নিয়ে মুখে ভারতীয় সেনার জয়ধ্বনি দিয়ে কাটিগড়া চৌরঙ্গি পেট্রোল পাম্প থেকে কাটিগড়া মডেল হাসপাতাল পর্যন্ত পথ হাঁটলেন সহস্রাধিক জনতা। এদিন দুপুরে ভারতীয় জনতা পার্টি কাটিগড়া মণ্ডল কমিটি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি সংগঠনের ডাকে আহুত তেরঙ্গা যাত্রায় ভারতীয় বীর সেনানীদের বিজয় গাথা সহ দেশাত্মবোধক গান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বিশাল এই তেরঙ্গা যাত্রায় পা মেলান কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, দলের কাছাড় জেলা কমিটির উপসভাপতি বিপ্লব কান্তি পাল, মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী সহ নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি সহ দলের সর্বস্তরের কর্মকর্তা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এছাড়াও বিশাল এই পদযাত্রায় বিভিন্ন সামাজিক, ক্রীড়া সংগঠন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারাও তাদের স্কুল এবং সংগঠনের ব্যানার নিয়ে উপস্থিত ছিলেন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ভারতবাসী, আমাদের কাছে রাষ্ট্রহিত সর্বোপরি। এই পরিচয় ও শপথ নিয়ে ঐক্যের বার্তা দিতে প্রতিজন নাগরিক এই যাত্রায় পা মিলিয়েছেন। আসুন, ভারত মায়ের সন্তান হিসেবে এই তিরঙ্গা যাত্রায় পা মিলিয়ে আমরা একযোগে বীর সেনাদের শৌর্য ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সফল নেতৃত্বকে সম্মান জানাই।